পড়াবো, ওইটা হলো কি? স্থানীয় মান। স্থানীয় মান প্রথমে আমরা পড়াবো কি? স্থানীয় মান কাকে, স্থানীয় মান কাকে বলে? তোমরা চুপ থাকো, কথা বলবে না। উত্তরটা হলো, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। বুঝতে পারছো? তো এখন যেমন একটা সংখ্যা থাকলো, এখন এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা কি বলতেছে? সংখ্যায় ব্যবহৃত, সংখ্যাটা ব্যবহৃত বলছে কোন অঙ্ক তার অবস্থানের জন্য, চুপ করো তোমরা, অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে, যেমন আছে কি, আচ্ছা, এর আগে আমরা বলতেছি স্থানীয় মান কয়টি? স্থানীয় মান হলো আটটি। এক হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। স্থানীয় মান কয়টি? আটটি। এখন স্থানীয় মান পড়ার সময় কোন দিক থেকে পড়তে হয় আমরা সকলে জানি, হ্যাঁ? স্থানীয় মান পড়ার সময় আমরা ডান দিক থেকে বাম দিকে পড়তে হয়। এখন দেখো, এই যে সংখ্যাটা লেখা আছে, সংখ্যাটা তোমাকে বলে দিব কোন স্থানীয় মানটা যে কোনটা। বলা হয়েছে কি, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে স্থানীয় মান বলে। যেমন আমরা প্রথম গেলাম এই ঘরে, এটা কতর ঘর? এককের ঘর না? যেমন আছে কি, এক, এক একক, একক সমান সমান এক। এক একক সমান সমান কি? এক। এটা কতর ঘর? ওইটা হলো কি? আটটা কতর ঘর? দশকের ঘর। আমি লিখবো কি? দশক, দশক সমান সমান কি? 8 দেব, আর পরের ঘরটার মধ্যে কি? শূন্য দেব। এইভাবে আমরা সবগুলাকে আমরা কি মান বার করব। এই মান কি করব? বার করব। যেমন আছে কি, একের স্থানীয় মান কত? 1। আটের স্থানীয় মান কত হয়েছে কি? 8 দশক কত? 80। সাতের স্থানীয় মান 7 শতক কইব 700। ছয়ের স্থানীয় মান 6 হাজার, মানে 6000। তারপরে কি, এই যে পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান দিয়ে দিব 5 দিয়া, একক, দশক, শতক, হাজার, অযুত। তে 5 অযুত সমান কত? 5 অযুত সমান কত?
50,000। কেন 50,000-এর সাথে 5 অযুত সমান 50,000, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 4 লক্ষ হবে। 4 লক্ষ সমান কি? 4 অযুত হবে। এইভাবে আমরা এই স্থানীয় মানগুলা আমরা করে নেব। ঠিক আছে তো?
জি।
ধন্যবাদ।